মেজাজটা যা লাগে এখন, একটা মানুষ এখানে দেখিনি এখন ভর্তা খাইতো, কমে গেলে ওরা হালার ফালার বাইর ফুটা বাইস্কিল সেটা গেছে দুনিয়ার পাজিয়ে গিয়ে। হালার ফালারা তোর চাষায় যে বুড়ো হয়ে যাইতেছে, দাড়ি চুল যে পাকিয়ে যাইতেছে, সেদিকে তোকে একটু খেয়াল নাই। হালার ফালারা বিয়ের লোক আমি যদি দিই এক পা, তোরা দিবি ছয় পাও। আমি ব্যাঙ্গের না লাভাইলে তোরা লাভাবি হরিঙ্গের না হান। তোকে কি আমি মাগনা নি? এ তোকে আমি টাকা পয়সা দিয়ে হইবেন নি, আমার লগে অগো কোনো খেয়ালই নেই। এবারে গেলি কই আয়, এ বাইরিয়া, মাথাটা এখন খারাপ হইয়ে যায়। এই এ সাবরিয়া, সাবির, এবারে বাইরিয়া, এখন মেজাজটা এখন কেমনটা লাগে। এ বেড়া,
কি হয়েছে শ্রী শ্রী আনকা?
ও কি তুই এখনো ঘুমাও? তুই মেলা হরো নাই, মাইয়ে দেখতে যাওয়া লাগবে না?
মুই যাইতে না, আম্মে যান, আমার লেগে মাইয়ে কম দেহি নাই, আনা পারবো না মুই।
আরে তুই যাইতে পারবি না কা বেড়া, এটা কোনো কথা ক? তুই আমার আপন বাইর বউ, তুই চাচার বিয়ে লাভাই ভরবি আগে, এর মধ্যে তুই ভরতে চাও না। না, আমার রক্তেই গন্ডগোল লাগিয়ে গেছে, রক্তের মানুষই আমার লগে নাই। আমি যে কি হরমু এখন আমার এখন তোর আল্লাহ রাস্তে তুই একটু ল ল, তোর যা লাগে সব আমি দিব, তুই ল।
হ্যাঁ তাই ওই মোর সুজোতা জোড়া উন্দুরে কাটছে, আর মোর জোতা লাগবে, নাহলে মুই যাইতে পারবো না।
হয়। আরে মাবু, তুই এখন কেমনটা লাগে। এবার তোর জুতা লাগবে কি তে? আয়, তুই যে জুতা আছে হেই তুই পাই দিয়ে আটবি। তুই কি বিয়ে হরতে যাও? বিয়ে হরতে যাই আমি, আমার হ্যাঁ হাইতে ফুরিয়ে যাওয়া লাগে। ফাও কথা কইস না, তোর যদি এককালে জুতা লাগেই তাহলে তুই ওই বোমা হেলালিয়ে বাড়ি যাই, আর এক জোড়া জুতা আছে সেই জোড়া লই গিয়া আমার কথা যাই কবি লগ লগ দিয়ে দেবেন।
হ্যাঁ খোঁজ খবর আমি আগেই নিছি, জোতা আনতে হইলে 500 টাকা লাগবে।
ওরে সর্বনাশ করছে, 500 টাকা লাগবে ওর জুতা আনতে? ওর জুতার দাম আছে 500 টাকায়? বাবারে তোর আদুরে ধরছি, তুই ল, তোর জুতা লাগবে না। এরপর হইতে আমি গঞ্জে গেলে সেইকে তোর লগে জুতা কিনে আনবো না, তাও তুই ল।
হ্যাঁ আমি বুঝছি। এখন এক কাম হরেন, আমার লগে যে কয় জায়গায় যামু, যে কয়বার যামু, আমারে ডেলি হিসেবে 500 করে টাকা দেবেন।
হ্যাঁ
যদি হয় হেলে লন, আর নাইলে থাক।
হয় বুঝছি। এখন তোমার চাচা এখন কলে পড়ছে না, এখন কলে হেলাই তোমরা তখন পিস দিয়ে মারবাই। যা তাই রেডি হ, দিমু অনেক টাকা দিমু অনেক। যা বাবার হলে রেডি হয়ে যায়।
আচ্ছা।
যা, আমার যত জ্বালা, কপালটা আমার পোড়া, কি হরমু আমি। বাইর পোড়াও এখন আমার কলে আটকাইছে। হালার ফালারা আমার বিয়েটা একটু হইতে দে, আমার তো দুগ্গ দাড়ি পেকছে, তোকে আমি চুল হইতে পা টাকনু গিরে পর্যন্ত পাহামু, হেপার তোকে আমি বিয়ে হরামু না। হ্যাঁ লাগছে ডাকি।
এ হংস মুই গেলাম কলো। কত পারে ফেলের পর ফেল, ফেলের পর ফেল, আমারে পাগল বানাইয়া লাইছে মোটমাট। এত মাইয়ে দেখতে আরে একটা মাইয়া জোগাড় করতে পারলাম না। আবুল নেবারে কি বিয়ে করাইতে পারবো না? 500 1000 করিয়া কতগুলো টাকা খাইয়ে লাইছে, এই টাকা কি আমি শোধ দিব মানে? না, একটা ফায়সালা মোরে ফির করতেই হইবে। এই মাইয়েটারে কোনো কায়দাই আচ্ছাড়া করা যাইবে না।
লন।
ও কি হয় এ বিয়ে তোর না মোর?
আম্মের
তাই আমার হইলে হেলে তুই এই যে চশমা সই দিছো, পাঞ্জাবি গাই দিছো, তুই নশা নান হাত জোকা। এ শালা শালা আয়, এ বিরিয়ানি পাশে থইয়ে খিচুড়ি খাইবে কোন হালার ফলা, এই আমার একটু কইতে পারো? হ্যাঁ এই খোল চশমা খোল, হালার ফালা চশমা খোল। তোরে দেখলে জীবনে কোন মাথারই আমার বিয়ে হরবে। হ্যাঁ এ চশমা তুই সই দিতে পারবি না। আর এই পাঞ্জাবিটা খুলে তোর বাইরে একটা লঙ্গি গাই দিয়ে যা যা হালার পালা। আরে খোদা ইয়া কি শুরু হচ্ছে? না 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 না, তোর এর মরে হাজাই বাবো, তোরে লই আমার বিয়ে হরতে এইভাবে যাওয়া যাবি না, তুই এই খুললে যা।
এখন আম্মে যেহেতু ঠেহাইছেন, আমি পাঞ্জাবি পঞ্জাবি খুলতে পারবো না, চুল দুকে স্ট্রেট করে রয়েছি, সর্বোচ্চ এইটু টাউল হইতে পারি, ঠিক আছে? এছাড়া আমি পারবো না। এর চেয়ে বেশি যদি কিছু চান হলে আম্মের বিয়ে আম্মে করেন, মুই গেলাম।
আরে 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 বাবারে বাবারে, তুই রাগস না, ল ল ল ল, তোর এই চুল আউলাইছ এই তুই হইবে তোর তোর ইয়াট এই বিয়ে আমি ছাড়তে পারবো না।
আসসালাম।
কাজী অফিস দেখেই যাওয়া লাগবে, কপালে বিয়ার মনে হয় না।
তাহলে যাইয়ে তুই বেশি কথা কবি না। আসসালাম আলাইকুম।
আলাইকুম সালাম। কি অবস্থা?
কই কদ্দূর?
নেবো, এটা কোনো কাম হলো নি? এত দেরি হরে মানে?
আরে সব এই হেলার ফলার লোক, এই হেলার ফলা তাই না, আবার চশমা যদি খোল। ও যদি এরম নায়ক না হাত দিয়ে আমার লগে যায় হেলে আমারে পছন্দ করবে কও দেহি। ওদিকে কদ্দূর কি হয়েছে?
কার তো আগের না হানি এইরকম অবস্থায় লইয়ে গেলে শেষকালে আমার পছন্দ হবে না। আগের মতন পাম্বুরি খাইয়ে কোনো কায়দা শরীরে একটু মোটা সোটা বানাইতে পারলাম না।
মাইয়া কি তোমার পছন্দ হয়েছে?
না ভাই, এই মাই পছন্দ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইয়া আমাদের পছন্দ হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি করেন।
দিতে আসি দিতে আসি। দেহি মা মাতারি তোমার আটটা দেহি।
আরে ভাই, পোলা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পোলা তো চান্দের না, কত সুন্দর।
পোলা অমনে না তো, পোলা হইলে
আহা মক, আমি এত সুন্দর পোলা থেকে পোলার ভাইটে দেবো আমার মাইয়ে বিয়া।
না ভাই, আমের একটা ভুল হইতেছে, পোলার বাপ না তো, বয়স 27 কি 28 হয়েছে হাইয়েস্ট।
27-28 বছর। হ্যাঁ, এই আতাদামরা পাহাড়া হয়েছে 27-28 বছর। এই আমার তো মনে হয় তুই তো অভ্যাসে অর্থাইতে ছোট। হ্যাঁ, আর কত সুন্দর এই পোলা এত কদিন পর সেনাবাহিনীতে যাইবে। আর কি যা
না ভাই, একটু ভাববে চিন্তা দেখেন কলো কইলাম।
তোর বোঝার গোষ্ঠ ওটাই দিয়া।
না ভাই, টাকা পয়সা গুলো।
ও তোর টাহা মাইয়ে দেবো গাঙ্গে বাসাই আমি তো মতো এইরকম এই পোলাটা আমি মাইয়ে বিয়া। এনতে যা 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 যা, আমার মাথাটা গরম করিস না। আমি আপনার ওঠেন না কেন দিয়া যা সাত টাকা পয়সা ফাইজলে মিলেছে। এ মাথা রে করে যা। আহাম্মক বদমাইশ বেয়াদব জানো কোথার একটা বুড়ো ফলা লইছে আমার মাইয়ে নাতে। এ আমার মাইয়ে কি কোন হারে পলাই গেছে? হ্যাঁ, এ আমার মাইয়ে কি কোনো দুর্নাম আছে? হ্যাঁ না বেড়া ভাঙছে? আমি বুড়ো ফলাটা দুম মাইয়া, এ মাইয়া কেটে সাগরে হেলাই দুম শালার শালারা।
না, এরম আর চলতে দেওয়া যায় না। আজ একটা দেড়টা বছর ধরিয়া কতটি টাকা আমার ওই ঘটকটায় খাইয়ে লাইলে, আর ঘটকও আমি লাগামু না, আর বাইর ফুরে লইও আমি আর কোনো মাইয়ে দেখতে যাবো না। আমার সবাই শত্রু, আমি কেউ দ্বারা যাব না, নিজে নিজে আল্লাহ আল্লাহ প্রেম করিয়ে সেইবার আমি বিয়ে করবো।
ও তুমি এই বেরিয়ে আইছো, পাইছি তোমারে। তোমার ছাড়তে আসি না, যে কয়দিন তোমার লাগে প্রেম না করি আমি যাইতে আছি। থাহো আমার আবার।
বনু
কি নাই,
কোন মেরাই?
কেমন আছে তুই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবারে কি গরম তোমাকে এলাকার।
দেখছো গামে কি অবস্থা হয়ে গেছে, এত লেট করলি কে?
গাড়িতে দেরি হচ্ছে, আমি কি দেরি করছি? পানি খামো আগে, মোরে পানি খাওয়া।
আচ্ছা করে
কি বেনে লাইছে
হয় আইছিল তো।
পছন্দ হইছে?
আরে না কি পছন্দ হইবে, ঘটে গেল ইস একটা বুড়ো কাকু ধরে দেখেই তো মন করে আব্বার গ্যাস মেজাজ মেজাজ গরম হইয়ে।
আতে হ্যাতে কি হইছে? বুড়ো হেতে খের মন পুরা নি বেটা বিয়ে হরবি, বুড়ো বেটারাই বেটা বউরে ভালো পায়, কর সমস্যা কি?
আচ্ছা একটা কাজ করি, আব্বারে কই ঘটকের দ্বারা খবর পাঠাই, এবার বিয়ের প্রস্তাবটা তোর লাগেই দি, তুই যেহেতু রাজি আছো।
কি ছাড়, আর তোর লাগে মানে মোর লাগে মানে বোঝো না।
তুই তো কও।
কইলাম তোরে যদি ভালো পাও তাহলে তুই করবি, সমস্যা কি? আর না করলে তো নাই, ফাও মোর কপালে জুড়িস না।
না না আমার পছন্দ হয় না, আব্বারও পছন্দ হয় না, আর হইবে না।
তাহলে নাই নাই। ও এ ভালো কথা, এ তো এলাকার কি সব বুড়ারা এইরকম?
কি?
মুই আওয়ার সময় একটা বুড়ে বেড়া মোর পিস্কুল পিস্কুল আইছে, যাই মুই চাই হেও পিস্কুলে চাই, যাই মুই আবার হের দিক চাই হেও আবার পিস্কুল চাই।
হুম
মানে ওই ছাগলিয়া দাঁড়িয়ে আছে অর্ধেক আধা পাহা আধা পাহা, মানে এরকম অর্ধেক পাহা অর্ধেক কাঁচা এরকম মিলাইয়া। আর সেনোটা নতুন
না আমি চিনতি না, মানে আব্বাই চিনতে নিতে পারে, আমার নাম কইলে হেলে চিনতাম, কেমনি কম কেডা।
হইতে পারে। আ বেড়া তো ওই এলাকার বুড়া গো খালি মনে হচ্ছে রস আর রস, খালি মাইয়ে দেখলে বিয়ে হতে মন চায়।
আরে বেটা কোষ নেড়ি জন্মের খারাপ। কি এটা বুড়ো কাকু না? ও কাকু আপনি কি করেন?
ও তুমি তুমি মোরে কাকু কইতে পারলা কও, মোরে কোন অ্যাঙ্গেলে কাকুর মতো দেখায়, খালি দুগো দাড়ি পাকি গেছে হিন্দি।
হেন্না গো যে আব্বাই আপনার খেদাই দিছে তো হয় না, আবার এই বাড়ির সামনে আপনি উকি ঝুঁকি মেরে আব্বারে ডাক দিমু।
আপু কি হইছে? মিয়া আমি তো জম্মের নিলে যে আমি হেই মোর পিস পিস ঘুর ঘুর করতে করতে আবার মুখ বাড়ি পর্যন্ত আই পড়ছেন। লাজ নাই লজ্জা নাই। আপু তোরে হেনা কইলাম না যে একটা বেড়া মোর পিস পিস লগ লইছে, এই বেটাই তো হেই বেড়া।
হয়।
এ মামারে বলা আজ গো ওসা মো জম্মের ওসা না, এ মামারে বলা।
ও আব্বা আব্বা আপনি কই এমনি আন্দি?
না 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 না, বলান লাগবে না, বলান লাগবে না, আমি যাই যাই, ওই যাই,
শালা কুত্তা বেড়া মাইয়ে দেখলি লোল বাইয়ে পড়ে খড়ি তিলারে পড়ে।
মুই যাই।
ও মামা।
ও কাকু কিরফিনে বলাইছেন কোন দেই?
ওকে তুমি ওর কাকু বলাও কা?
হ্যাঁ তা বললাম না কা, হাঙ্গো গ্রামের মাইয়েডিতে আমের নাম বলাইয়া লাইছে কাকু, জেমে মাই দেখতে যাই হেমি কাকু, এখানে গেলাম কাকু, ওখানে গেলাম কাকু, বড় কারোর মধ্যে আছি এখন মই নিজেও বলাইতেছি কাকু। এখন হরমুখী।
বেটা চুপ থাক দি থাম। এখন যার লগে তোরে বলাইছি হেই আগে হন। এখন ওই যে খাইগো বাড়ি আছে না, খাইগো বাড়ি ওনাকে মনে হয় যে বাগনি হয়, বুঝছো? এখন হেই মাইয়ে গো আমারে মনে হয় যে একটু পছন্দ করে, বুঝছো? এখন হেই মাইয়ে গো আমার পছন্দ হয়েছে খুব। তুই হেই বেরি যাবি, যাইয়ে কোনো দেহা দেহির কোনো পর্ব নাই, এসব পর্ব বেহুদ পর্ব আমি কোনোভাবেই ই করবো না। এখন ডাইরেক্ট যাই বিয়ের প্রস্তাব দিবি, ডাইরেক্ট বিয়ের প্রস্তাব এখনই যাই দিবি। যদি মনে করো ঠিক করতে পারো তাহলে তোর পিছনে টাকা সব মাপ, আর যদি না পারো দাদা হলে আমার টাকাটা দেওয়া লাগবে। এখন যাও, দ্রুত দ্রুত চলে যাও।
তাহলে আমি গেলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যাও। বেশি বাজাইয়ে ফির গিট্টু পেঁয়াজ বিয়ে না বই যাও কই।
না ভাই, আইলাম তো প্রথম ট্রিপ আমের মাইয়েডার ভিন্নে, এত সোনায় সোহাগা কপালে আমি সইলে না দিলেন তারা ইয়া।
হ্যাঁ
তাই নসিব কোথায় দিয়ে কোথায় যায়। আজকে হেই মোক আবুল নেবই রে, ওকে কি আমের ভাগ্নি না?
হ্যাঁ,
আমের ভাগ্নি একটু একটু পছন্দ করে, এখন পছন্দ করতে রইব না, যে কোনো কায়দায় একটা শাখা সম্বন্ধ তো করা লাগে। কবে কিরকম কি করতে পারি না ভাই সেটা একটু কয়ে দেন।
তোর কি মনে হয়? হ্যাঁ, যেখানে আমার মাইয়া আমি বিয়ে দি নাই, সেই জায়গায় ওই বুড়ো হালার ফলাডে আমার বাগনি দিমু? হ্যাঁ, এ তোর কি মনে হয় ওর বয়স সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, খালি চুল কটা পাইয়ে গেছে বাতাসে। তোমার ভাগ্নিটারে দেবা না বসো, ও কথা মোটে কবা না, তালি কিন্তু ময়ূরে যাবানি হুতো সে। বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, চুল কটা পাইয়ে গেছে বাতাসে। চালাইতাম মুই অটো গাড়ি, বিউটি I তো মামু বাড়ি, একদিনও ভাড়া টাহা দিত না সে। চালাইতাম মুই অটো গাড়ি, বিউটি I তো মামু বাড়ি, একদিনও ভাড়া টাহা দিত না সে। ওই ভাগ্নি জামই বানাও আর নাই তো সেই ভাড়াটা দেও, ওই ভাগ্নি জামই বানাও আর নাই তো সেই ভাড়াটা দেও। মেলা দিন ধইরে কিন্তু জ্বালাইছে সে। বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, চুল কটা পাইয়ে গেছে বাতাসে।
ধরি তোমার দুইয়ান পাও, কথা ডাকি শুইনে যাও, কত স্বপন দেহি তারে লইয়ে। ধরি তোমার দুইয়ান পাও, কথা ডাকি শুইনে যাও, কত স্বপন দেহি তোরে লইয়ে। বিউটি আমার বউ অলি, কি যে কায়দার অত তালি, বিউটি আমার বউ অলি, কি যে কায়দার অত তালি, আমার মতো জামুই তোমরা পাবা কোন দেশে। বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, চুল কড়া পাইয়ে গেছে বাতাসে। তোমার ভাগ্নিটারে দিবা না, ও কথা মোটে কবা না, তালি কিন্তু মরে যাবানি হুতো সে। বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, চুল কড়া পাইয়ে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে বিউটির মামা, চুল কড়া পাইয়ে গেছে বাতাসে।
ওরে আল্লাহ, ও ওরে ওরে মাউগর, ও ওরে খোদা, জোতাটা মারছে আমার পিঠে টারাস করে উঠছে। হ্যাঁ হ্যাঁ,
ও দাদু, এখানে তো ঘটনা ঘটাই দিতে পারলাম না, কেমন অবস্থা এখন?
ঘটনা না হইলে আমি কি করবো? এটা তোমার ব্যর্থতা, তুমি আমার টাকাটা দাও সব জায়গায়।
দাদু দাদু খারান খারান খারান, ওখানে মুই গরিব মানুষ, মুই টাকা পাবো কই, এত সব খাইয়ে লাইছি।
ক। হ্যাঁ, ও তোর খাইয়া হালানোর খাতা পড়ি হালার ভোলা, তুই কোন রুমবার গঠক, তুই জীবনে একটা বিয়ে পড়াতে পারলি না। আয় তুই আবার টাকা খাইলিস, আমার টাকা নাই। শালা শালা টাকা পাইছস, টাকা পাইছস, টাকা পাইছস শালা। না, আমার জীবনে আর বিয়ে শাদি নাই, আর বিয়ে শাদি করবো না, আমার মন ভাঙ্গি গেছে। এই মনে আর কোনোদিন বিয়ে শাদির কথা আমার মনে পড়বে না। মানুষ কিরা জীবনে কি হইতে পারছে বিয়ে শাদি করলি। বিয়ে শাদির মধ্যে একসের জ্বালা, শুনছি বউ বলে একসের জ্বালায় বিয়ে শাদির পর। তুই কও কি?
কথাটা কইছেন কাকু, একালে খারাপও কর নাই, তাই জুতা এক জোড়া দেওয়ার কথা হলে হে জোড়া তো দেন না, এখন পর্যন্ত পাই নাই। আর আমের লগে মোর লগে ছোটখাটো একটা ডিল হইলে যে ডেলি হিসেবে দেবেন। এখন আমি এত তাড়াতাড়ি যদি অবসরে যান তাহলে কেমনে কি? মুই তো বুঝলাম আরো 10-12টা মাইয়ে দেখবেন।
হ্যাঁ সব সব জানি কমনের। আয় আমি বাসি না আমার টেনশনে, ও আছে এইবার কেমনে ওর জুতা কমে ওর টাহা কমে ও খাই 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 কি একটা অবস্থা। অসভ্য জানি কমনের। এ যা আইন ওঠ ওঠ ওঠ, তুই আইন ওঠ ওঠ, আমার বিয়ে হারান লাগবে না।
হ্যাঁ, এর লেগেই আমার বিয়ে হয় না।
হ্যাঁ আমার বিয়ে না হইলে নাও, পাজি পেঁচরা জানি কমনে।
এই শুনলাম যে বেড়াই কইলে অটোতে যাও ভাড়া দাও না টাকা পাইবে, আসলে কি সত্য?
অটোতে যাই ভাড়া ও হপাই মনে পড়ছে, হয় ওই যেবারে কইল না, হে তো এমনি ভালো, ওই মানে পরিচিত আছে, আগে যে তোকে বাড়ি আইতাম টাইতাম না, হেকালে ওই যে আইতাম হে একাল বাড়ি পর্যন্ত নামাই দিয়ে যাইতে, তাই ভাড়া যে দিতাম না এমন না, মুই হারে ভাড়া ঠিকই দিতাম, কিন্তু হে কোনো সময় মধ্যে দিয়ে ভাড়া নিতে না। হে তো মানুষটা ভালোই, হ্যাঁ মন মানসিকতা ভালো, আবার দেখতাম তো ভালোই হলে। ও হ পাইছিনছি মুই ওই বেড়া কই এই বেড়া। ও তোরে মামাই বলাইলে এই সময় তুই তো হনো নাই, ওই মামার বলে পাঞ্জাবি দল, তুই যাকে যা যা, মুই আইতেছি একটু পর যা।
আচ্ছা আমি যাই, তুই তাড়াতাড়ি আই ফিরিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যা আইতেছি। আমি তো মুই চিনছি।
চেনলে আর কি কাম হইবে, আমার কপালটাই খারাপ। দুনিয়াতে মানুষগুলাই মনে হয় যে বুঝে জানো যে আমি পৃথিবীর সবচাইতে খারাপ লোক। একটা মানুষও আমার ভালো জানে না। তারই চুল পাকিয়ে যাইতেছে, আজ পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না, কেউই আমার পছন্দ করে না।
আর কি বয়স হইছে এককালে অল্প তো অধৈর্য হয়ে যানকা। আমি তো লোকটা এমনিও ভালো, আর দেখতাম তো এককাল খারাপ না, মাশাআল্লাহ আছেন। বিয়ের লগে হ্যাঁ আছে, সময় আছে, করতে পারবেন না।
হেই তুমি কইছো?
আর এককাল তো বিয়ের বয়স যায় না, আন ওদিকে আমার লগে আরো কথা আছে, আন।
হেই
হ্যাঁ। ও কি আমি বাসানছেন কেমন কি মারবেন?
আরে না, তোমার কি লেগে আমি মারমু? ও বাসটা আনছি যে মোরে তো দুনিয়ার কেউ বিয়ে হরে না, তাহলে মোর বিয়েটা আসলে সত্য হয়েছে কি না সেইটা বোঝার লাগে। এই বাসটা দিয়ে তুমি মোর মাথাটা বাসাই একটা বাড়ি মারবা, মাথাটা ভাটতে রক্ত বাইরেই যাইবে। রক্ত বাইরে হইলে হেলে বুঝমু যে মোর বিয়ে হয়েছে, আর যদি না বাইরে হেলে তোমার স্বপ্নটা ভাঙ্গিয়ে যাইবে। তরতরি বাড়ি দেও, তরতরি বাড়ি দেও, স্বপ্নটা ভাঙ্গিয়ে যাইবে। মারো মারো মারো, বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো, হলে মারো মারো।